দেয় সেটা হচ্ছে খামারে নামতে হলে আসলে কথাই বলে না দর্শক, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। তো
আট বছর প্রায়।
আট বছর যাবত এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে
এখন তো সবগুলো গরু প্রেগনেন্ট, এখন দুধ দুইটা দিচ্ছে, এখন দুধ কম, পনেরো ষোলো লিটার।
পনেরো ষোলো। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় স্মার্ট দর্শক, কেমন আছেন সবাই? এসেছি বগুড়ার ধুনট পাট ধুনটে। তো এখানে এক রেদওয়ান নামে এক ছেলে, তরুণ উদ্যোক্তা, তার গরুর খামার আছে। তো বিশাল বিশাল নাকি ফ্রিজিয়ান জাতের গরু আছে। কি কি গরু আছে, কতদিন যাবৎ গরুর সঙ্গে যুক্ত, তার মাসিক আয়টা কেমন আসতেছে, আসলে মূল মূল বিষয় তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে যে গরু, যে তার খামারে যে দশটা বারোটা যে গরু আছে, এগুলো তার শৌখিন থেকে না বাণিজ্যিক থেকে, মানে কত টাকা দিয়ে শুরু করেছিল, এখন তার কত টাকার পুঁজিতে পা দিয়েছে, তার ঘাসের জমি কি পরিমাণ আছে, একদম মূল মূল বিষয় জানাবো। আপনারা আমাদের সঙ্গে আসুন। তো রেদওয়ান ভাই, প্রথমে আমরা নিব আপনার পরিচয়, তার সঙ্গে তারপরে গরুর পরিচয়টা নিব।
হ্যাঁ,
আপনার যদি একটু পরিচয়টা দিতেন
আমার নাম মোহাম্মদ রিদওয়ান সরকার, আমার বাড়ি ধুনট উপজেলা, পাটধুনট গ্রাম, জেলা হচ্ছে বগুড়া।
যে আপনি তো এই খামারটা আপনার কতদিন যাবৎ রানিং এ চলছে এখন?
আট বছর প্রায়।
আট বছর যাবৎ এই গরুর সঙ্গে যুক্ত।
হুম হুম।
আচ্ছা, এই গরুগুলো আপনি কি কি জাত আছে যদি একটু দেখাতেন, ওই সাইডে একটু যাওয়া যায়।
এগুলো সবগুলো ফিজি।
ফ্রিজিয়ান।
হুম।
কয়টা গরু থেকে শুরু করেছেন আপনি?
প্রথমে একটা,
একটা থেকে এতগুলো গরু কেমনে হলো?
একটার পরে এটা হচ্ছে ওর মা, ওর মা,
এটা প্রথমকার, এটা কোনটা? এটা, এটা, তারপরে এটা, এটা সবগুলো কি গাভী না ষাঁড় গরু আছে?
এটা এটার বাচ্চা ওটা প্রথম। হ্যাঁ, না সার নাই, শুধু একটা বাছুর ছিল। আমি সার পানি না, এটা মূলত ডেইরি ফার্ম, এটা এটা ক্যাটেল ফার্ম।
ও আচ্ছা, এই এই ডেইরি ফার্ম দশ বারো লাখ এই গরুর এখানে মুরগি শেখ মুরগি পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, আছে, শেষ ছিল। হ্যাঁ
বলে কি দর্শক, একদম তরুণ উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা। আচ্ছা, এটা বলবেন যে আপনি কতদিন যাবত খামারের সঙ্গে যুক্ত? আট বছর। তাহলে আট বছর যাবতে ডেইরির সঙ্গে, তার আগে আচ্ছা, তাহলে
হ্যাঁ, আট বছর ধরে ডেইরির সঙ্গে, খামারের সঙ্গে অনেক বেশি। আর তার আর তিন বছর আগে মুরগি,
মুরগির সঙ্গে মুরগি কি মুরগি পালন করতে?
প্রথমে দেশি
দেশি, দেশি থেকে। আচ্ছা, গরুগুলো আপনি কি কি খেতে দেন রেদওয়ান ভাই?
মূলত আমাদের হচ্ছে ঘাস নির্ভর খামার, ঘাস বেশি, হ্যাঁ ঘাসই বেশি, খড় কম দেওয়া হয়।
শুধু খাবার? গরু এই এ পর্যন্ত কি কত টাকার গরু বিক্রি করছেন? না শুধু
প্রায় তিন লাখ টাকার মতো গরু বিক্রি।
আচ্ছা দর্শক, আমি একটা মেসেজ দেই, সেটা হচ্ছে খামারে নামতে হলে আসলে কথাই বলে না দর্শক, গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। তো ভাইয়ের সঙ্গে থেকে আমরা যে তার খামারে কি পরিমাণ যে গরু যে আছে, কয়টা গরু আছে?
গরু আছে এখন দশটা, ছোট বড় মিলে।
দশটা। আচ্ছা, জমি, ঘাসের জমি কি পরিমাণ? নিজস্ব জমি?
ঘাসের জমি নিজস্ব ওইভাবে নাই, নিজস্ব আছে এক বিঘার মতো।
আচ্ছা, ঘাসটা তো আপনার।
আর হ্যাঁ, ঘাস
এই ঘাস কি কি চাষ করছেন?
যারা আছে মূলত, তারপর রেড ফাকশন আছে, এদের মূলত বেশি আছে। আর কিছু আছে।
আচ্ছা রেদওয়ান ভাই, আপনার ভবিষ্যতে আপনার স্বপ্নটা কি? মানে খামার থেকে আপনার ভবিষ্যতে স্বপ্নটা কত দূর দাঁড়াতে পারে?
আমার থেকে স্বপ্ন ডেইলি তিরিশ টাকা আমি রাখবো ডেইলি।
তিরিশটা শুধু গাভী?
হ্যাঁ হ্যাঁ, আর ক্যাটেলের জন্য রাখবো
আসলে দর্শক, আমাদের স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন থাকলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে দেবেন। তো আপনি তো প্রচুর পরিশ্রম করেন, এই খামার কি আপনি একাই দেখাশোনা করেন?
মোটামুটি একা, আর মা আছে, বাবা আছে।
ও, আপনার বাবা মায়ের সঙ্গে যুক্ত। আপনি কি খড় দেন?
হ্যাঁ, খড় দিই অল্প, এই শীতের সময় তো না, সাইলে দিন আমার ঘাস।
সাইলেজ দিতে হয়? সাইলেজ, যেহেতু এটা ছোট্ট খামার, তাহলে ভবিষ্যতে আপনার খামারটা বড় হওয়ার চিন্তা আছে, তাতে কি পরিমাণ পুঁজি নিয়ে নামতে হবে আপনাকে তিরিশটা গরুর জন্য?
হুম, হ্যাঁ, পুঁজি আমি এক্সট্রা অ্যাড করবো না, এর থেকে যা
ও, এগুলো থেকে যেহেতু দর্শক যেহেতু দর্শক একটা গরু থেকে তার এখানে প্রায় দশটা গরু হয়েছে।
আমি প্রত্যেক বছরই তো বাচ্চা দিতেছি।
মেন গরু, তারপরে হচ্ছে ওটার বাচ্চা, ওইটা এটা আরেকটা বিক্রি করছি, তারপর আবার এটা, মানে ওগুলা একটা থেকে আরেকটা হয়েছে।
আচ্ছা, এইগুলো যে ওর যে এগুলো যে বাচ্চা যে ও যে দিছে, এগুলোকে আর বাচ্চা দিছে না?
এটা প্রেগনেন্ট, ও বাচ্চা দিছে, ও দুইটা দিছে।
এবছর এবছর আপনার কি পরিমাণ বাচ্চা আসবে খামারে?
সাতটা প্রেগনেন্ট আছিল, একটা হচ্ছে কিছুদিন আগে বাচ্চা নষ্ট করছে।
আল্লাহ
বাচ্চা নষ্ট করেছেন।
হ্যাঁ, এটা কিসের কারণে হয়েছে?
আচ্ছা, গরুর যদি আপনি যদি রোগ ব্যাধি সম্পর্কে যদি কিছু বলছেন যে কি রোগটা বেশি হয়?
আমরা মূলত ভ্যাকসিন দিই, এক পুরা রোগ, লাম্পি, এগুলো ভ্যাকসিন দিই, মূলত এভাবে বড় রোগ হয় না, বড় রোগ হয়
ভ্যাকসিন। আপনার খামারে এ পর্যন্ত বড় রোগ আসেনি। আচ্ছা দর্শক, মাশাআল্লাহ, কারণ ভাই একজন তরুণ উদ্যোক্তা, তার খামারে এ পর্যন্ত রোগ আসেনি। আপনারা দোয়া করবেন রোগ যেন নাও আসে, সে যেন একজন সফল মানে সাকসেস উদ্যোক্তা হতে পারে। মানে তার স্বপ্নটা এখন গরু রয়েছে দশটা, ভবিষ্যতে তার তিরিশটা গাভী থাকবে খামারে। আপনারা সকলে দোয়া করবেন ভাইয়ের খামারে যেন বড় কিছু হতে পারে, ভাই যেন তার স্বপ্নটা যেন পূরণ করতে পারে। আচ্ছা, শুধু গরুই আছে নাকি আছে?
না। পোলট্রি ছিল, কিছুদিন আগে বিক্রি করছি।
আচ্ছা, এই কুকুরটা কার?
কুকুরটা আমাদের।
এই কুকুরটা তো আপনার নিজস্ব?
হ্যাঁ, নিজের।
দর্শক, খামারের ব্যাক সাইডটা এইভাবে। আচ্ছা, আমি একটা আপনাকে বলি, যখন আপনি তিরিশটা গরু পালবেন, যদি আপনি বাণিজ্যিক ভাবে পালন করবেন, সেহেতু আপনি খামার দিবেন, চালটা দিবেন, দেওয়ার পর খাপল দিবেন।
হ্যাঁ
আমি ছোট হয়ে এই কথাটা বলা ঠিক হচ্ছে কিনা আমি যা জানি, অনেক ই দেখি তো, আর কোন সাইড দিয়ে ই থাকবে না, মানে এই বেড়াটা যে দেখছেন এটা থাকবে না, আর এই সাইড দিয়ে বাউন্ডারি থাকবে, মানে চোর যাতে না আসতে পারে, তাহলে গরু একটু আলো বাতাস পাবে, একটু ভালো হবে।
হ্যাঁ, বেড়াতে দেওয়ার কারণ আছে, আপনার পাখিগুলা তোর খামার প্রবেশ করলে ওটা ভাইরাস নিয়ে আপনার হচ্ছে যদি নেটের বেড়াটা দেন পাখি আসবে না, ভাইরাস আসবে না বাড়িতে, এই জন্য আর কি ব্যবহার করা হয়।
জি, ও তা ঠিক। আচ্ছা আচ্ছা, এই গরুর
খাওয়াই আর ওই ভুসি সেটা হুম ওদের দানাদার খুব কম দেওয়া হয়, প্রতি গরুতে দিনে এক কেজি, আর হচ্ছে যেটা দুধের ওটা তিন কেজি।
এইগুলোই খাওয়ান। এক কেজি, তিন কেজি দুধ আসতেছে
হুম এখন তো সবগুলো গরু প্রেগনেন্ট, এখন দুধ দুইটা দিচ্ছে, এখন দুধ কম, পনেরো ষোলো লিটার, তাও দুইটাও প্রেগনেন্ট।
পনেরো ষোলো লিটার। আচ্ছা, পনেরো ষোলো লিটার দুধ আপনি কোথায় বিক্রি করছেন? এই আপনাদের এখানে?
আমার আমাদের স্থানীয় বাজার।
আচ্ছা, স্থানীয় বাজারে যে বিক্রি করছেন কত টাকা লিটার বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে শীত তো, শীতের দিনে দুধের রেট ভালো, এখনো ষাট টাকা লিটার বিক্রি,
ষাট টাকা লিটার। সর্বনিম্ন নামলে কত টাকা লিটার আসে?
চল্লিশেও নামে।
চল্লিশেও নামে। ও দর্শক, একজন সফল এবং সাকসেস উদ্যোক্তার কথা বললাম, মানে একদম তরুণ উদ্যোক্তা। সে শৌখিন থেকে শুরু করেছে, মানে তার স্বপ্ন যে আমি একদিন বড় খামারি হব। তার এখনো স্বপ্ন আছে যে আমার এখানে দশটা গরু হচ্ছে, আরো বিশটা হবে, তিরিশটা গাভী থাকবে তার খামারে। তার স্বপ্নটা অনেক, তার কাছ থেকে আমরা জানলাম, অনেক কিছু জানলাম। বেশি বড় করবো না, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।